Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo ascoltare। Verbo ascoltare Bangla হচ্ছে শোনা, মানে কিছু শোনা। আর ascoltare থেকে শিখবো আজকে imperfetto, যার বাংলা দ্বারায় অসম্পূর্ণ। এখন কোন অসম্পূর্ণ, এই অসম্পূর্ণটা কি এটা আমি এখন বোঝাবো যে কিভাবে ব্যবহার হয় এটা বাংলা। যেরকম ascoltare হচ্ছে শোনা, এখন আমি যদি verbo ভিতর থেকে যদি imperfetto কাল দিয়ে ইউজ করি তাহলে এটা কীরকম হবে বা বাংলা এটা কি। যেরকম আমি শুনতেছিলাম, মানে শোনা হয় নাই এখনো, শুনতেছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে অসম্পূর্ণ। তুমি শুনতেছিলে, সে শুনতেছিল, আমরা শুনতেছিলাম, সে তোমরা শুনতেছো, তারা শুনতেছে। ঠিক এটা ইতালিয়ানে এখন কনভার্ট করব। যেমন io ascoltavo, io ascoltavo, আমি শুনতেছিলাম। Io ascoltavo, আমি শুনতেছিলাম। Tu ascoltavi, তুমি শুনতেছিলে। Tu ascoltavi, তুমি শুনতেছিলে। Lui lei ascoltava, সে শুনতেছিল। Lui lei ascoltava, সে শুনতেছিল। Noi ascol noi ascoltavamo, আমরা শুনতেছিলাম। Noi ascolta ascoltavamo, আমরা শুনতেছিলাম। আবার রিপিট রিপিট করি, Noi ascolta noi ascol ascoltavamo, noi ascoltavamo। আমার মানে কিছু কিছু verbo আছে যা এতটা ই জটিল লাগে, ঠিক আছে, তে আবার বলি, noi ascoltavamo, আমরা শুনতেছিলাম। Voi ascoltavate, তোমরা শুনতেছিলে। Voi ascoltavate, তোমরা শুনতেছিলে। Loro ascoltavano, তারা শুনতেছিল। Loro ascoltavano, তারা শুনতেছিল। এখন কি শুনতেছিল এটা যদি বলা হয় তাহলে এই ওয়ার্ডের পরে যদি ওই ওয়ার্ডটা বসায় দেয় তাহলে এটা একটা বাক্য হয়ে যায়, এটা এটা একটা বাক্য হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমরা কি শুনতেছি, ঠিক আছে, <laughs> এটা শুনতেছি, ওটা শুনতেছি, গান শুনতেছি, মানে এরকম। <laughs> তাহলে আমাদের এই এই ভার্বের পরে ওই ওয়ার্ডটা বসায় দিলে তাহলে ওইটা একটা বাক্য হয়ে যায়। চাও চাও।